অবশেষে বিজেপির তরফ থেকে বিজেপির তরফ থেকে একটি মারাত্মক ঘোষণা করা হলো আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য, বিশেষ করে মহিলাদের জন্য। কি সেটা? অন্নপূর্ণা ভাণ্ডার। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অর্থাৎ তৃণমূল সরকার বর্তমানে যেই প্রকল্পটার উপরে সবথেকে বেশি আস্থা রেখেছেন এবং যেই প্রকল্প চালু করে সবথেকে বেশি ভোট পেয়েছিলেন, সেই প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এটা আপনারা সকলেই জানেন। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কিন্তু ভোটের চমক দেখিয়ে দিয়েছিলেন তৃণমূল সরকার। আর এবারে দু হাজার ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে ফাইনালি কিন্তু ঘোষণা করেই ফেললেন বিজেপির তরফ থেকে যে পশ্চিমবঙ্গে যদি পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গে চালু হবে কি অন্নপূর্ণা ভাণ্ডার। কত টাকা করে পাবেন বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুরুতে বলবো, প্রতিবেদনটি আমি নিয়েছি এশিয়া নেট নিউজ থেকে। তো সংবাদ মাধ্যমে কি বলছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারকে বিরাট টেক্কা, নয়া স্কিমে মাসে মিলবে তিন হাজার, কবে মিলবে এই ভাতা? পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাফল্যের পর বিজেপি ও রাজ্যের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প চালু করার ঘোষণা দিয়েছে। এই প্রকল্প দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রাক্কালে বিজেপির এক গুরুত্বপূর্ণ কৌশল হিসাবে দেখা যাচ্ছে। তার মানে কি দু হাজার ছাব্বিশে ভোট আছে, এবারে কিন্তু বিজেপিও ছাড়বে না, তৃণমূল তো ছাড়বেই না, তার সাথে বিজেপিও কিন্তু চেষ্টা করবে তারা রেজাল্ট ভালো করার, এবং সেই জন্যই তারা আগে ভাগে একটা কিন্তু অফার ঘোষণা করে দিলেন যে যদি এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে বিজেপি সরকার তাহলে তিন হাজার টাকা করে প্রত্যেকে পাবেন মহিলারা, এবং সেই নাম হচ্ছে, স্কিমের নাম হচ্ছে কি না অন্নপূর্ণা ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজ্যে চালু হয়েছে এইরকম বহু প্রকল্প। মমতার সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছে সরকার, দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। মমতা সরকারের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজ্যে চালু হয়েছে এরকম অনেক প্রকল্প। আবার এই মমতার দেখানো পথেই হারল বিজেপি। এটা সংবাদ মাধ্যম কেন অনেকেই মনে করছেন যে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এটা চালু করে এটা করে কিন্তু ভোটে একটা ভালো রেজাল্ট করেছিল, এবং সেটাকে টার্গেট করে আমরা দেখেছি পাশাপাশি ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, ছত্তিশগড়, বিভিন্ন রাজ্যে কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের মতনই অনেক প্রকল্প কিন্তু চালু করেছে এবং তারাও কিন্তু চমকপ্রদ ফল পেয়েছেন ভোটে। তো বিজেপি তাহলে কি সেই পথকে অবলম্বন করলেন? বিজেপি তাহলে কি সেই পথকে অবলম্বন করে চালু করতে চলেছে নতুন প্রকল্প যার নাম অন্নপূর্ণা ভাণ্ডার? লক্ষ্মী ভাণ্ডারকে টেক্কা দিতে আসছে অন্নপূর্ণা ভাণ্ডার দু হাজার ছাব্বিশ সালে ভোটের মুখে, এমনই সিদ্ধান্ত নিল বিজেপি। ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদের দেবে অন্নপূর্ণা ভাণ্ডার। বিজেপির হয়ে এই কথা জানালো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সাংবাদিক বৈঠকে বলেন, আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি বিজেপি ক্ষমতা এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার চালু করব।
তেমনই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেন, এই ভাতা দেওয়া হবে মহিলাদের, তবে এটাও ঠিক ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। এটা আবার কিন্তু শুভেন্দু অধিকারী একটু ঘুরিয়ে বলেছেন যে এটা আপনারা ভাববেন না যে ভাতা দিচ্ছি বলে কর্মসংস্থান হবেন না। যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে, প্রথমেই টার্গেট করা হচ্ছে কি যে প্রথমে একটি প্রকল্প দেওয়া হবে অন্নপূর্ণা ভাণ্ডার। আর যদি বিজেপি ক্ষমতায় থাকে, আপনারা ভাববেন না, শুভেন্দু অধিকারী এটা বলতে চাইছেন যে আপনারা ভাববেন না যে শুধু ভাতাই দেওয়া সংস্থানও হবে। এদিকে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার হিসেবে সাধারণ মহিলারা হাজার টাকা দেড় হাজার টাকা করে পেয়ে সরি বারোশো টাকা করে পেয়ে থাকেন। শোনা যাচ্ছে এবার বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার। তবে বিজেপি যদি ঘোষণা করে যে অন্নপূর্ণা ভাণ্ডার চালু হচ্ছে এবং প্রত্যেকে পাবেন আপনারা তিন হাজার টাকা করে, তাহলে তৃণমূল কি বসে থাকবে? তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তৃণমূল কি বসে থাকবে? মোটেই না। তৃণমূল থেকেও আশা করা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারকেও নাকি বাড়ানো হতে পারে। তো কত বাড়ানো হতে পারে? যারা হাজার টাকা পাচ্ছেন তারা পাবেন পনেরোশো টাকা, যারা বারোশো টাকা পাচ্ছেন তারা পেতে পারেন আঠারোশো টাকা। আমি বলছি না কনফার্ম হয়ে গেছে, আমি সবই বলছি সম্ভাব্য। ভোট আসলেই আপনারা জানেন, ভোট আসলেই এই প্রকল্প সরকারি প্রকল্পগুলো নাড়াচাড়া করে, সেই মতো রীতিমতো দু হাজার ছাব্বিশে ভোটকে কেন্দ্র করে এখন থেকে কিন্তু শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে। অর্থাৎ বিভিন্ন সরকার, আমাদের রাজ্যে দুটো তো সরকার রয়েছে, মানে দুটো সরি দুটো দল রয়েছে, এক হচ্ছে তৃণমূল, একটা বিজেপি। আদার্স খুবই ছোট সামান্য, সেটার আর কোনো খোঁজ নেই, অস্তিত্ব নেই। তো আছে তৃণমূল, তাকে হারানোর জন্য চেষ্টা করবে বিজেপি, আর তৃণমূল সরকার তারা চেষ্টা করবে ক্ষমতায় থাকার। তো সেই জন্য বিজেপি সরকার যদি তিন হাজার টাকার অন্নপূর্ণা ভাণ্ডার ঘোষণা করেন, তৃণমূল সরকার কিন্তু থাকবেন না, চুপ থাকবেন না। আপনারা কমেন্টে জানাবেন তৃণমূল সরকার কি বসে থাকার লোক? বসে থাকবেন না, তারা বসে থাকবেন না। তৃণমূল সরকার থেকেও জানানো হচ্ছে যে তাদেরও এই প্রকল্প যে রানিং লক্ষ্মীর ভাণ্ডার, সেটা কিন্তু হাজার টাকা যারা পাচ্ছেন তাদের দেড় হাজার টাকা হতে পারে, এবং যারা বারোশো পাচ্ছেন তফসিল জাতি উপজাতি তাদের কিন্তু আঠেরোশো টাকা হতে পারে, মেবি হতে পারে। সাধারণ শ্রেণীর মহিলারা আচ্ছা হতে পারে। এখন দেখা দেখার সত্যি ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি পায় কিনা, তেমন যদি বিজেপির ক্ষমতা আসে তাহলে এই অন্নপূর্ণা ভাণ্ডার চালু হয় কিনা। তো দেখুন এগুলো সম্ভাব্য। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, দিল্লিতে যে নির্বাচন হয়েছিল এর আগে আপনারা দেখেছেন বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি সরকার ঘোষণা করেছিল যে পঁচিশশো টাকা করে আঠেরো বছর থেকে ষাট বছর প্রত্যেকটা মহিলাকে দেওয়া হবে, পঁচিশশো টাকা করে, আড়াই হাজার টাকা করে। এবং আম আদমি পার্টিকে হারিয়ে যখন দিল্লিতে বিজেপি সরকার ক্ষমতায় আসলেন, মন্ত্রিসভা গঠন হলো, তারপরেই কিন্তু এক মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দিতে শুরু হয়ে গেছে পঁচিশশো টাকা করে। তার মানে কি, ভোটের আগে বিজেপি যেটা দাবি রেখেছিলেন, যেটা প্রস্তাব দিয়েছিলেন, সেটা কথা রেখেছিলেন। তাহলে আপনারা চিন্তা করুন যে এই রাজ্যে এই রাজ্যে যে কোনো রাজনৈতিক দল তারা ক্ষমতায় আসার জন্য কিন্তু বারবার চেষ্টা করবেন যে নতুন কোনো একটি স্কিম দিয়ে মানুষের মন জয় করে নিতে। কারণ এর আগে আমরা দেখেছি লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপক ব্যাপক একটা প্রভাব পড়েছিল। লক্ষ্মী ভাণ্ডার চালু করার পরে বিরাট একটা রেজাল্ট হয়েছিল তৃণমূল সরকারের। সেই পথেই কি তাহলে হাঁটতে চলেছেন বিজেপি সরকার? তো ঠিক আছে, দেখা যাক কি হয়, আর আমরা অপেক্ষা করব। এবার আপনাদের একটা কথা বলি যে এই অন্নপূর্ণার প্রকল্পের যে ভিডিওটি, এটা কিন্তু সম্পূর্ণ হতে পারে, বাস্তবে এর কোনো রূপ নেই। কারণ যতদিন না বিজেপি সরকার জিতছে এবং যতদিন না তারা ক্ষমতায় আসে ততদিন কিন্তু এর প্রভাব পড়বে না। আর কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা লাগবেন, এই সমস্ত ডিটেলস আমরা যখন প্রকল্পটি চালু হবে তখনই আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর শুধু অন্নপূর্ণা ভাণ্ডার নয়, আমাদের রাজ্যে কর্মসংস্থান হতে পারে, আরও বিভিন্ন প্রকল্প চালু হতে পারে, তো সেটা আমরা তাকিয়ে থাকবো। কারণ সরকার না চেঞ্জ হলে কিন্তু বলা যাবে না। আর যদি বিজেপি সরকার না আসে তাহলে কিন্তু এই অন্নপূর্ণা ভাণ্ডার আমাদের রাজ্যে কখনোই চালু হবে না। যেমন লক্ষ্মী ভাণ্ডার চলছে তেমনই চলবে। আচ্ছা, অনেকে আবার বলছেন যে তাহলে লক্ষ্মী ভাণ্ডার কি বন্ধ হয়ে যাবে? দেখুন বন্ধুরা, আমি একটা কথা বলি, লক্ষ্মী ভাণ্ডার কখনো বন্ধ হবে না। কোনো সরকারি প্রকল্প যেগুলো ভাতা প্রকল্প, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত প্রকল্পগুলো একবার চালু হলে সেগুলো কিন্তু সহজে বন্ধ হবে না। কারণ ভাতা থেকে কিন্তু অনেক মানুষের অনেক কিছু উপকার হয় এবং সরকার কিন্তু অনেকটা ডিপেন্ড করে তাদের ভোটের রেজাল্ট অনেকটাই এই ভাতা প্রকল্পের উপর। কারণ উন্নয়ন হোক না হোক, ভাতা প্রকল্প কিন্তু সরকার বাড়াবেই, বর্তমান যে সরকার আছে। আপনারা সহমত কিনা কমেন্ট অবশ্যই জানাবেন। তো চলুন, অন্নপূর্ণা ভাতা, অন্নপূর্ণা ভাণ্ডার যদি চালু হয় দেশে, তাহলে তো মানে আমাদের রাজ্যে, তাহলে তো খুবই ভালো হবে। কারণ তিন হাজার টাকা করে আপনারা আমার বাড়ির সকলে মা বোনরা কিন্তু পেতে পারেন। তো আজকের আপডেট এখানেই শেষ হলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগেও আপনারা দেখেছেন যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা ওর এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন।